মধ্যে চারজন প্রার্থী। তো আমারও কিছু মুরব্বী, আমারও ইউনিয়নের কিছু লোকজন, আমার পারিবারিক যারা আছে তাদের সাথে আমি পরামর্শ করে যে আমাদের ইউনিয়নে আমাদের দলের চারজন প্রার্থী থাকার পরে আমাকে মাননীয় সংসদ সদস্য মহোদয় বলেছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমাদের চারটা ভাগ যদি আমাদের এখানে হয়, আমি আমার জীবনে কোনদিন কলঙ্ক করি নাই, রাজনীতিতে কোনদিন আমি মিথ্যাচার করি নাই, রাজনীতির জন্য আমি জীবনে ত্যাগ স্বীকার করেছি। আমি মানে দৃঢ়তার সাথে বলতে পারি যে আমি আমার রাজনৈতিক জীবনের পথ চলায় 40 বছরে আমি নৌকার বাইরে কোনোদিন কাজ করি নাই। আর আল্লাহ তাআলা জানে যে সামনে কি হবে তা জানি না, তো আমি নৌকার বাইরে আমি কোনো কাজ জীবনে আমি করব না। তো আপনারা যারা আছেন, আমি কারো প্ররোচনায় না, কারো কারণে না, সামনে দলও কোনো সিদ্ধান্ত নিতে পারে, দল যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা ভিন্ন কথা। তো আজকে আমি আমার যেটা আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো যে আমি কিন্তু কারো পক্ষে নির্বাচন করার জন্য দাঁড়িয়ে নাই। জনগণ, আমার এলাকার জনগণ স্বাধীনভাবে ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে। আমরা অনেক সময় ভোট চাইতে যাই মানুষের, তারা যদি মনে করে, আমাকে যদি মনে করে যে আমাকে দরকার, আপনি আসেন আমাদের সাথে ভোট দেন, আমি তাদের সাথে একমত পোষণ করব। কিন্তু আমি কাউকে বলবো না যে আপনি আমাকে নির্বাচন করেন। আর মানুষের মধ্যে একটা সংশয় থাকতে পারে, নির্বাচন থেকে সরে দাঁড়াইছি, আমার এই বয়সে কপালে ছিল না, হয় নাই, সামনে কপালে থাকলে হবে, না থাকলে না হবে, সেটা তো আল্লাহ তাআলা ঠিক করবে। তো আমি বলতে পারবো, আমার লাস্ট নিয়ে যখন আমি মারা গেলে বলতে পারবো মানুষ যে লোকটা দলের সাথে বেইমানি করে নাই। আমি কিন্তু কম্পিটিশন করতে পারতাম। দলের চারটা মিটিং হয়েছে, চারটা, কেউ বসে না। তা বললাম ঠিক আছে, তাহলে আমি বয়ে বললাম আপনারা থাকেন, অসুবিধা নেই। কিন্তু এই ত্যাগ কিন্তু তারা স্বীকার করে নাই, আমি কিন্তু সেই ত্যাগ স্বীকার করেছি। আর আগামী দিনেও যদি দল কোনো সিদ্ধান্ত দেয়, দেবে কিনা আমি জানি না, আমি দলের সিদ্ধান্তে কাজ করব। আর দল সিদ্ধান্ত না দিলে এলাকার মানুষের পক্ষে আমি কাজ করবো, এলাকার মানুষ যাকে বলবে আমি তার কথা বলবো। আমার নিজের কোনো চাওয়া নাই, পাওয়া নাই, আমার কোনো ইচ্ছাও নাই। তারপরে ইউনিয়নের মানুষ যদি মনে করে আমাদের বৃহত্তর ইউনিয়ন, এখানে সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, আমাদের সকল মুরব্বী এখানে আছে, আমাদের আওয়ামী লীগের সভাপতি আছে, আমাদের জেলা পরিষদ মেম্বার আছে, আমাদের ইব্রাহিম ভাই, আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের যে জিন্টু, রুহুল আলিফ, আমাদের লেবু চাচা, তাহের সাহেব, আমাদের মোতালেব ভাই আছে, আমার বন্ধু ফেরদৌস আছে। তো এরা যদি মনে করে আমাদের কাকাজান একটা বৃহত্তর ইউনিয়ন, যদি মনে করে এরা যে আমরা নিজেরা একটা চেয়ারম্যান ঠিক করে বানাই, কাউকে যদি সমর্থন এরা যদি করে, আমার না, এটা আমার না। আমি তো 2 বছর ব্যবসায়ী করে চোখ বন্ধ, আমি রাজনীতিতে একটু কম সময় দেওয়ার চেষ্টা করি।